বন্ধুরা, গেল শনিবার আমরা বেরিয়ে পড়েছিলাম তিনজনে মিলে মায়াপুর যাব বলে। তো দেখো, স্টেশন থেকেই ভিডিওটা শুরু করলাম। ট্রেন এসে গেল, ট্রেনে উঠে পড়লাম তিনজনে মিলে। তবে সত্যি কথা বলতে বসার জায়গা পাইনি, অনেক ভিড় ছিল। তো তারপর কৃষ্ণনগরে নামলাম। কৃষ্ণনগরে নেমে একটু খিদে পেয়েছিল, তাই লুচি তরকারি আর স্যালাড দিল, খেয়ে নিলাম। তারপরে একটু চাও খেয়েছিলাম, সেটার ভিডিওটা অবশ্য করিনি। তো দেখো, তারপরে হেঁটে রেল লাইন পার করে ওই পারে যেতে হয়, তো ওই পারে গেলাম। জানি রেল লাইন ক্রস করাটা ঠিক হয়নি, তবুও সবাই যাচ্ছিল বলে চলে গেলাম। এপারে এসে টোটো অটো দুটোই যায়, তো আমরা অটোতে উঠে গেলাম। অটোতে জানো তো বন্ধুরা, প্রায় আধ ঘন্টা সময় লাগে, আর ভাড়া মাত্র 30 টাকা, আগে 25 টাকা ছিল। তো তারপরে দেখো, এই যে স্বরূপগঞ্জ হুলোর ঘাটে এসে নামলাম। নেমে আমরা এখানে টিকিট কেটে নৌকায় উঠবো বলে যাচ্ছি। তো এই যে দেখো, নৌকায় উঠে পড়লাম। কি ভালো লাগছিল গঙ্গাটা দেখতে। আসলে আমরা প্রত্যেক বছরই আসি, খুব ভালো লাগে। তো দেখো, এই যে কি ভিড় নৌকার মধ্যে, তো একটুখানি গঙ্গাটা পার হতে হয়। তো যাই হোক, দেখো একটু ভিডিও করে নিলাম। তো দেখো, পৌঁছে গেলাম আমরা মায়াপুরে। তো দেখো, মায়াপুরে নেমে হেঁটেও যাওয়া যায়, কিন্তু আমরা যেহেতু একটু তাড়া ছিল, মানে টিকিটটা কাটতে হবে ভোগের কুপন, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে টোটোতে করে চলে আসলাম। এই যে দেখো, ঢোকার সময়ই তিলক পরিয়ে দিচ্ছিল, তো আমরা তিলক পরে নিলাম। আর এদিকে বরমশাই ভিতরে গিয়েই লাইনে দাঁড়িয়ে পড়লো ভোগের কুপন কাটার জন্য। তো আমরা গদা ভবনের কুপন কেটেছিলাম। দেখছো বন্ধুরা, কি ভিড়, প্রচণ্ড ভিড়। প্রত্যেক বছর এমন সময় আসি, কিন্তু এত যে ভিড় হয়েছে এবার কি বলবো তোমাদের। তো তারপরে দেখো, এই যে দেখো, তো তারপরে এই যে ভিতরে ঢুকতেই বাদিকে সারাদিন, এই যে দেখো এই মন্দিরটায় সারাদিন কীর্তন হয় 24 ঘন্টা। তো দেখো, এই যে টিকিট কেটে নিয়েছে তিনটে, তিনজনের। তারপরে আমরা আস্তে আস্তে হাঁটতে শুরু করলাম রাধা মাধব দর্শন করতে যাব বলে। তো দেখো, নতুন মন্দিরটা এখনও কমপ্লিট হয়নি, তাই আমরা আর ভিতরে ঢুকলাম না। ভিতরে অবশ্য ঢোকার ছিল, কিন্তু আমরা যাইনি। এই যে দেখো, রাস্তায় যেতে যেতে এই যে কীর্তন হচ্ছিল এখানে, এখানে দাঁড়িয়ে আমরা আবার একটু কীর্তন শুনলাম, তারপরে এগিয়ে চললাম। দেখো, গাছগুলোতে না এবার সেরকম ফুল হয়নি, এই সময় কিন্তু অনেক ফুল ফুটে যায়, হয়তো এবার দেরি করে লাগিয়েছে, তো এখনও হয়নি, হয়তো জানুয়ারি মাসে ফুলগুলো দেখা যাবে। তো দেখো, এবারে আমরা যাচ্ছি জুতো আর মোবাইলটা রাখবো বলে। এই যে দেখো, এখানে জুতো রাখলাম আর মোবাইলটা জমা দিলাম, কারণ ভিতরে যে ছবি তোলা অ্যালাউ নয় সেই জন্য। তো তারপরে দেখো, আমরা ঠাকুর দর্শন করে এই যে বাইরে বেরিয়ে আসলাম। এবারে আমরা যাচ্ছি গদা ভবনে প্রসাদ পাওয়ার জন্য। এই যে দেখো গদা ভবন, বিশাল বড় এরিয়া তো।
এরপরে কি করলাম বন্ধুরা, দেখতে হলে চোখ রাখো আমার ভিডিওতে।